আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Sokher Ranna. আজকে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসলাম, নারিকেল দিয়ে মুরগির মাংস ভুনা। এই রান্নাটি আমাদের দক্ষিণাঞ্চলের মানুষের কাছে খুবই জনপ্রিয় একটা খাবার। নারিকেল দিয়ে মুরগির মাংস রান্না করলে এর স্বাদ হয় অসাধারণ। এখানে আমি একটা লেয়ার মুরগি নিয়েছি। আমি আজকে লেয়ার মুরগি দিয়ে এই রান্নাটা করে দেখাবো। তবে আপনারা পাকিস্তানি কক বা দেশি মুরগি দিয়েও করতে পারেন। মুরগিটাকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে যেহেতু নারকেল দিয়ে মাংসটা রান্না করব, এজন্য এখানে নারকেল নিয়েছি। নারকেলটা আমি বেটে নিব। কোরানো নারকেলটাকে মিহি করে বেটে নিয়েছি। আরও কিছু মশলা বেটে নিয়েছি। এখানে নিয়েছি জিরা বাটা, পেঁয়াজ বাটা, আদা ও রসুন একসাথে করে আমি বেটে নিয়েছি এখানে। আর নিয়েছি দুইটা তেজপাতা, দুইটা দারুচিনি, এলাচ, লবঙ্গ, আর এখানে নিয়েছি গোলমরিচ গুঁড়া। এবার একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে ভেজে নেব। এরপর দিয়ে দিলাম সামান্য একটু পানি। বেটে রাখা মশলাগুলোকে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম গরম মশলাগুলো আর দুইটা তেজপাতা দিয়ে দিলাম। মশলাগুলোকে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে গুঁড়া মশলাগুলোকে দিয়ে দেব। দিয়ে দিলাম 4 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া ও স্বাদ মতো লবণ। মশলাটা ভালো করে কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা যত ভালো করে কষাবেন রান্নাটাও তত ভালো হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম বেটে রাখা নারিকেল। এবার নারিকেলটাকেও ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। এবার দিয়ে দিলাম বাটি ধোয়া সামান্য পানি। ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিলাম। মশলাটা কষানোর পর মশলা থেকে যখন তেল বের হয়ে আসবে এ পর্যায়ে মুরগির মাংসগুলোকে দিয়ে দিলাম। মুরগির মাংসটাকেও মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আমরা যারা দক্ষিণাঞ্চলের মানুষ, যেমন বরিশাল, ভোলা, পটুয়াখালী অঞ্চলের জনপ্রিয় খাবার হচ্ছে নারকেল দিয়ে মুরগির মাংস রান্না। তোমরা বাড়িতে এই রান্নাটা ট্রাই করে দেখতে পারো, খুবই মজার একটা রান্না। এই পর্যায়ে দিয়ে দিলাম কালো গোলমরিচ গুঁড়া। মাংসটাকে আমি 10-15 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আমি আগে থেকেই ফুটিয়ে রাখা গরম পানিটা দিয়ে দেব। লেয়ার মুরগিটা একটু সিদ্ধ হতে বেশি টাইম লাগে, এজন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়ে ঢেকে দিলাম।
মাংসটা বলক চলে এসেছে, এ পর্যায়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম। মাংসটাকে আমি এখানে 20 থেকে 25 মিনিটের মতো রান্না করে নিয়েছি আর ঝোলটাও বেশ গাঢ় হয়ে এসেছে। এই পর্যায়ে আপনারা চাইলে চুলা থেকে নামিয়ে ফেলতে পারেন। আমি আজকে মাংসটা ভুনা করব, কোনো রকমের ঝোল রাখবো না। মাংসটা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন মাংস থেকে কতটা পরিমাণ তেল বের হয়েছে। ভাজা জিরার গুঁড়া দিয়ে মাংসটা নামিয়ে ফেলবো। আজকের এই নারিকেল বাটা দিয়ে মুরগির মাংস রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাক।